মান্য ব্যক্তিত্বরা আমাদের সকলের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমরা শুরুতে যেমন আমরা তাদের
একদম একরকম
যাতে প্রমাণিত হয়।
ডি সাতের পল্লী দুর্গোৎসব কমিটি।
অসংখ্য অভিনন্দন।
হাই ফ্রেন্ডস, আজ তোমাদের সাথে শেয়ার করব কল্যাণীতে প্রথমবার অনুষ্ঠিত হচ্ছে দুর্গাপূজা কার্নিভাল। তাই চ্যানেলটি যারা এখন সাবস্ক্রাইব করনি তারা চটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। চলো আজ দেখে নেব দুর্গাপূজা কার্নিভালের কিছু মুহূর্ত।
আমি চলে এসেছি, এখানেই অনুষ্ঠিত করা হচ্ছে দুর্গাপূজা কার্নিভাল উৎসব। অনুষ্ঠানটি অনুষ্ঠিত করা হচ্ছে ঠিক কল্যাণী এইচডি অফিসের সামনে। শুধু কল্যাণী নয়, নদিয়া জেলার অনেক মাতৃ প্রতিমা এই কার্নিভাল উৎসবে অংশগ্রহণ করছে। এখানে দেখো অনেক আদিবাসী দল, তাদের যে প্রচলিত নাচ, সেই নাচ কিন্তু এই কার্নিভালে অনুষ্ঠিত করতে চলেছে। তেমনই এখানে অনেক ঢাকিও রয়েছে।
আর কিছুক্ষণের মধ্যেই শুরু হচ্ছে নদিয়া জেলার পুজোর কার্নিভাল। এবার আমাদের কল্যাণী শহরে, গর্বের শহর, শিক্ষার শহর, সংস্কৃতির শহর কল্যাণী শহরে পুজোর কার্নিভাল।
সকলের ঢাক একই তালে বেজে উঠেছে। কি দারুণ এই মুহূর্তটা।
আপনাদের সকলের কিছুক্ষণের মধ্যেই আমরা শুরু করতে চলেছি আমাদের আজকের অনুষ্ঠান।
মমতা মুখোপাধ্যায়ের উদ্যোগে নদিয়া কাছে আমরা আমাদের পুজোর কার্নিভালে এই মুহূর্তে
প্রদীপ উজ্জ্বলনের মাধ্যমে এই কার্নিভাল উৎসবের শুভ সূচনা করা হচ্ছে।
জ্যোতির্গময় মৃত্যোর্মামৃতঙ্গময়।
এই কার্নিভাল উৎসবে প্রথম যেই প্রতিমাটি আসছে সেটি হচ্ছে চিত্তরঞ্জন পার্কের মাতৃ প্রতিমা। চলো আমরা দেখে নিই মাতৃ প্রতিমাটি।
আরাধনায় এই মাতৃ স্বরূপিণীরাই রয়েছেন সম্মুখে। তারা তাদের এই শোভাযাত্রার মধ্য দিয়ে অভিবাদন জানাচ্ছেন এখানকার উপস্থিত সমস্ত অতিথি।
পাখা আর কুলো দিয়ে মাতৃ আরাধনা করছেন চিত্তরঞ্জন পার্কের পুজো কমিটির সদস্যরা। দারুণ এক ভাবনা।
রয়েছে কল্যাণীবাসী, যাদের কাছে নতুন করে সাজিয়ে গত বছর থেকে সেখানে গত বছর থেকে সেখানে নিরপেক্ষ।
আস্তে আস্তে এগিয়ে আসছে তাদের মাতৃ প্রতিমা। কি দারুণ দেখো মাতৃ প্রতিমাটি।
এবার যারা এগিয়ে এসছে তারা হচ্ছে জামতলা দুর্গাপূজা কমিটি। দেখো সকলের হাতে রয়েছে ধুনুচি, আর সেই ধুনুচি নিয়ে তারা নাচ করছে।
ইন্টানজেবল কালচারাল হেরিটেজের স্বীকৃতি দুর্গাপুজোকে এক বিশ্বব্যাপী প্রচার দিয়েছে। দেশ বিদেশ থেকে শিল্পপ্রিয় মানুষ আসছেন এই বাংলায়।
প্রত্যেকেই এখানে একই কালারের শাড়ি পরে দলবদ্ধভাবে এক নাচের অনুষ্ঠান অনুষ্ঠিত করছে। বেশ দারুণ লাগছে কিন্তু ব্যাপারটা দেখতে।
কোথাও যেন আমি সেই গ্রাম বাংলার এক টুকরো ছবি দেখতে পাচ্ছি। অসাধারণ আমাদের সেই আট পৌরের শাড়ি এবং ধুনুচি নাচ।
আর তাদের সমস্ত শাড়িগুলো এক একই সূত্রে বাঁধিয়াছি সহস্রটি প্রাণ, সহস্র মানুষের মিলন মুহূর্ত এই বাংলার দুর্গা উৎসব।
তাই তো আমাদের মিলন মেলা হচ্ছে এই উৎসব প্রাঙ্গণ।
প্রত্যেকটি পাড়ায় কিছু কিছু মানুষ থাকতেন যারা এই ধুনুচি নৃত্যে তাদের নিজেদের পারঙ্গমতা, তাদের নিজেদের যে পারদর্শিতা সেটা তুলে ধরতেন। সমস্ত উপস্থিত অতিথিবৃন্দের
নৃত্যের তালে তালে মাকে নিয়ে বিসর্জনের পথে এগিয়ে চলছে জামতলা সর্বজনীন দুর্গোৎসব কমিটির সকল সদস্য এবং সদস্যাগণ।
জামতলা সর্বজনীন দুর্গোৎসব কমিটিকে আমরা ধীরে ধীরে নিরঞ্জনের পথে এগিয়ে যেতে দেখছি। আমরা জানিয়ে রাখি, প্রতিটি পুজো কমিটির একজন করে প্রতিনিধি
এটা হলো জামতলার মাতৃ প্রতিমা, তোমাদের একটু দেখাই। কি দারুণ দেখো মাতৃ প্রতিমাটি। এবার এগিয়ে আসছে গয়েশপুর যোগাযোগ সংঘের মাতৃ প্রতিমা নিয়ে। চলো আমরা এবার দেখে নেব গয়েশপুর যোগাযোগ সংঘের মাতৃ প্রতিমা।
এক তো নয়, যোগ হয়েছে আরো পঁচাত্তর। মিলেমিশে একাকার হয়ে গেছে সকলের উৎসাহ উদ্দীপনা আর ভালোবাসা। আর তাই তো সকলে মিলেমিশে সকল সংস্কৃতিকে এক করে এগিয়ে আসছেন যোগাযোগ।
প্রতিমা নিয়ে।
গয়েশপুর যোগাযোগ সংঘের মাতৃ প্রতিমা, দেখো কি দারুণ মাতৃ প্রতিমাটি। কয়েকজন আবার দেখো ধনুচি নিয়ে ধনুচি নাচ করে চলেছে মায়ের সামনে। ফ্রেন্ডস, এবারই আসছে গয়েশপুর পূর্বাশার মাতৃ প্রতিমা।
অপেক্ষা করে আছেন অগণিত দর্শনার্থী, তাদেরকেও আমাদের পক্ষ থেকে স্বাগত, অভিনন্দন।
মা, তোমার এই আশীর্বাদে যেন চারিদিকের সকল দুঃখ ঘুচে যায়, চারিদিকে যেন।
প্লাস্টিকের ব্যবহার নিয়ন্ত্রণ করবার জন্য তাদের বার্তা এবং এই মুহূর্তে যে দুর্ভাবনাটি আমাদের ডেঙ্গু, সেই সম্পর্কেও তারা সচেতন করেছেন।
আস্তে আস্তে এগিয়ে আসছে গয়েশপুর পূর্বাশার মাতৃ প্রতিমা। চলো আমরা দেখে নিই এবার মাতৃ প্রতিমাটি। কি দারুণ মাতৃ প্রতিমা, অসম্ভব সুন্দর কিন্তু মাতৃ প্রতিমাটি। এবার এগিয়ে আসছে বিশ হাতের পল্লী দুর্গাপূজা কমিটি তাদের অভিনব ভাবনা নিয়ে।
তাদের সবাইকে আশীর্বাদ করছেন, আর তিনি বাহিত হচ্ছেন তার সন্তানদের কাঁধে। এ এক অভিনব দৃশ্য যে তার সন্তানরা মাকে, ছোট্ট মাকে বহন করে নিয়ে যাচ্ছেন। রামকৃষ্ণ মিশনে এই কুমারী পুজোর প্রচলন নতুন করে শুরু করেছিলেন স্বামী বিবেকানন্দ। ঘরে বিরাজ করবেন। আমরা যখন বিশাতের পল্লীর পুজোতে সেই ভাবনায় আজ পরিশ্রুত হয়ে উঠেছে। তাদেরকে আমাদের তরফ থেকে অসংখ্য অভিনন্দন জানাই। তাদের এই
বি সাতের পল্লী দুর্গোৎসব কমিটি তার অসাধারণ একটি নিবেদন আমরা দেখলাম।
বেশ দারুণ এক ভাবনা তারা তুলে ধরেছে এই কার্নিভাল উৎসবে।
মানবী তোমাকে সেলাম।
জাগো, আকাশ জুড়ে জাগো মাগো, সকলের হৃদয়ে জাগো।
এখানে দেখো কি দারুণ, কি দারুণ মাতৃ প্রতিমাটি। এবার এগিয়ে আসছে কাটাগঞ্জ নেতাজি সংঘের মাতৃ প্রতিমা। চলো আমরা এবার দেখে নেব মাতৃ প্রতিমাটি। অসম্ভব সুন্দর আর স্নিগ্ধ মাতৃ প্রতিমা, কি দারুণ দেখো মাতৃ প্রতিমাটি। এখানে বেশ কিছু মডেলও তৈরি করা হয়েছে, খুব সুন্দর কিন্তু মডেলগুলো দেখতে। এবার এগিয়ে আসছে ঘোষপাড়া দুর্গা উৎসব পুজো কমিটির মাতৃ প্রতিমা। চলো আমরা আবার দেখে নেব মাতৃ প্রতিমাটি। এখানে দেখো মোটু পাতলু রয়েছে, আর দুজন দেখো পায়ের নিচে লাঠি লাগিয়ে কি সুন্দরভাবে হাঁটছে। এগুলোকে হয়তো রনপা বলা হয়। কি দারুণ রনপা লাগিয়ে হেঁটে বেড়াচ্ছে। বাউল গানের একটা আখড়াও এখানে দেখো তুলে ধরা হয়েছে।
এবার এগিয়ে আসছে মাতৃ প্রতিমা।
কি দারুণ মাতৃ প্রতিমা, খুব সুন্দর কিন্তু মাতৃ প্রতিমাটি, বেশ দারুণ।
এবার এগিয়ে আসছে এ টু দুর্গাপূজা কমিটির সদস্যরা। চলো আমরা এবার দেখে নেব এ টুর ভাবনা।
পুজো পঁচাত্তর বছরের পুজোকে এমন করে ভাবতে পেরেছি, এমন করে সাজিয়ে তুলতে পেরেছি, আমাদের অন্তরের কৃতজ্ঞতা।
এই শংসাপত্র প্রদান করছেন
সকলে মিলে একসাথে ঢাক বাজাচ্ছে, দেখো কি দারুণ এই মুহূর্তটা।
মাননীয় শ্রী হীরক মণ্ডল মহোদয়। একটা জোরদার হাততালি আশা করবো সকলের কাছ থেকে। ঢাকের তালে তালে সবাই মেতে উঠেছেন উৎসবের আনন্দে। এটাই তো উৎসবের সুর, আর সেই সুরকে ধরেছে এ টু দুর্গাপূজা কমিটি। তাদের ধীরে ধীরে নিরঞ্জনের পথে এগিয়ে যাবার জন্যে আমরা অনুরোধ করব।
পুজোটা যত
আহা, ঢাকের বল বলে ঠাকুর থাকবে কতক্ষণ, ঠাকুর যাবে বিসর্জন, আসছে বছর আবার হবে,
আবার হবে, একসাথে একটু বলি সবাই, আসছে বছর।
আবার হবে।
যে সমস্ত জিনিসগুলো দিয়ে প্যান্ডেল তৈরি করা হয়েছিল সেই সমস্ত জিনিস দেখো এখানে খুব সুন্দরভাবে সাজিয়ে তুলেছে।
এবারে বলতেই পারি শুভ বিজয়া।
নিশ্চয়ই আমরা প্রায় শেষের দিকে চলে এসেছি, আর একটি পুজো কমিটি এরপরে এগিয়ে আসছে।
প্রায় শেষের দিকে চলে এসেছি।
এ টুর মাতৃপ্রতিমা কি দারুণ, দেখো মাতৃপ্রতিমাটি অসম্ভব সুন্দর, বেশ দারুণ কিন্তু মাতৃপ্রতিমাটি।
আমাদের মনটায় কোথাও যেন সেই একটা আনন্দের রেশ থেকে যায়।
ঠিকই ঠিকই মিলিয়ে গেল, আমরা বলি মিলিয়ে গেল পুজোর ঢাক, পুজোর রেশ সঙ্গে থাক, সঙ্গে থাক অনেক সুখ আর শুভ বিজয়ার মিষ্টি মুখ।
একদম।
আহ বিজয়ার ঐতিহ্য আমরা বলি যে যুগে যুগে পাল্টে গেছে। এই যে পায়ে হাত দিয়ে প্রণাম করা, কোলাকুলি করা, এইগুলো হয়তো আমরা একটু অন্যরকম ভাবে এখন উদযাপন করি। আপনারা আপনাদের অনুষ্ঠান শুরু করুন, আমরা অনুরোধ করছি। আরেকবার বাংলার কৃষ্ণ।
শিল্পীদের ঢাকের বাজনা এবং আদিবাসী নৃত্যের এই ছন্দ আমাদের মন ছুঁয়ে গেল, তাদের ধন্যবাদ জানাই। তাদের অনুষ্ঠান পরিবেশনের জন্য ধন্যবাদ জানিয়ে আমরা দুর্গাপুজো আমাদের বাঙালিদের কাছে
এবার এগিয়ে আসছে নালন্দা দুর্গাপূজা কমিটির সদস্যরা তাদের মাতৃ প্রতিমা নিয়ে।
অবশ্যই, কারণ একদম জল জমতে আমরা দেব না আমাদের বাড়ির আশেপাশে
নালন্দা পুজো কমিটির বিশেষ ভাবনা, গাছ লাগাও প্রাণ বাঁচাও, আর মশার হাত থেকে বাঁচতে জল জমতে দেবেন না আর মশারি ব্যবহার করুন।
অবশ্যই।
দারুণ এক ভাবনা তুলে ধরা হয়েছে এখানে।
কারণ এই একটু আগে দেবী বলছিলেন যে বিশ্বকে শিশুর বাসযোগ্য করে যাব আমি।
আমার পরবর্তী প্রজন্ম যেন ভালো থাকে, সুস্থ থাকে।
আর এর পাশাপাশি আদিবাসী নৃত্য, শিশু সাহিত্যের প্রচার এবং প্রসারে নালন্দা দুর্গাপূজা।
কি সুন্দর দেখো মাতৃ প্রতিমাটি, লাল পেড়ে সাদা শাড়িতে খুব সুন্দর লাগছে মাতৃ প্রতিমাটি। তোমাদের একটু দেখাই কি দারুণ লাগছে দেখো মাতৃ প্রতিমাটি।
আপনারা নালন্দাকে একটু অনুরোধ করি, আপনারা একটু নিরঞ্জনের দিকে এগিয়ে যাবেন।
এবার এগিয়ে আসছে রথতলা সর্বজনীন দুর্গা উৎসব কমিটি তাদের মাতৃ প্রতিমা নিয়ে। কত মহিলা ঢাকি কাঁধে ঢাক নিয়ে দেখো কি দারুণভাবে ঢাক বাজাচ্ছে। চলো আমরা একটু দেখে নিই তাদের ঢাক বাজানোর কিছু মুহূর্ত।
উপস্থিত আছে, তারা কি অনায়াসে সেই প্রতিমা দর্শন করে নিচ্ছে। এটাই কিন্তু কার্নিভালের মূল ভাবনা, উৎসবের মূল ভাবনা।
কি দারুণ কার্তিক আর সরস্বতী, খুব সুন্দর কিন্তু দেখো।
সমস্ত মানুষ একত্রে মিলিত হোক, সবাই মিলেমিশে একাকার হোক।
তামা ও পেতলের সজ্জা মায়ের রূপ।
তেমনই এখানে দেখো লক্ষ্মী আর গণেশ, খুব সুন্দর, বেশ দারুণ কিন্তু লক্ষ্মী আর গণেশও।
তোমায় যতই দেখি আমার চোখ ভরে না, মনে ব্যথা অনুভব করি। মাগো তুমি আবার এসো।
কি দারুণ মাতৃ প্রতিমা, অসম্ভব সুন্দর। আমার কিন্তু বেশ ভালো লেগেছে এই মাতৃ প্রতিমাটি। তোমাদের একটু কাছ থেকে দেখাই, দেখো কি দারুণ, কি দারুণ মাতৃ প্রতিমা, অসম্ভব সুন্দর কিন্তু মাতৃ প্রতিমাটি। সমস্ত মায়াপুরটা যেন চলে এসেছে এখানে। দুজনে আবার রাধাকৃষ্ণও সেজেছে। দারুণ এক নাচের অনুষ্ঠান অনুষ্ঠিত করতে চলেছে তারা।
আমরা আরেকবার বটতলা সর্বজনীন পুজো কমিটিকে আমাদের অন্তরে শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা জানাই যে প্রত্যেকবার এমন সব অভিনব ভাবনা তারা কল্যাণীবাসীকে উপহার দেন।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Rama, Rama Rama, Hare Hare.
কেমন লাগলো তোমাদের পুজো কার্নিভাল অবশ্যই কমেন্টস করে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, আর অবশ্যই চ্যানেলটিকে বন্ধুদের সাথে শেয়ার করো। তো আজ এখানেই দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য বিরত নেব। টাটা।